হ্যালো এভরিওয়ান, দেখো একটু রেডি হয়েছি, এখন যাবো একটু বাজারে। হচ্ছে যে বাজারে কয়েকটা, মাথায় কি আমার ড্যান্ড্রফ হচ্ছে নাকি আজকাল, তো যাই হোক আজকে একটু বাজারে যাচ্ছি, দু একটা জিনিস কেনার আছে। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখো আমাদের বাড়ির পিছনে এই যে কুমড়ো গাছটা হয়েছে, অনেকগুলো কুমড়ো ধরেছে। একটা কুমড়ো তো সেদিন দেখালাম, ঠাকুরকে দেওয়া হয়েছে, আর অনেকগুলো হয়েছে, চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে দেখো গাছটা এগিয়ে কত দূর এসছে। তো এই দেখো এখানে একটা কুমড়ো হয়েছে, অনেকটা বড় হয়েছে গাছটা, এগিয়ে গিয়ে দেখো কত দূর হয়েছে। এইখানে একটা কুমড়ো হয়েছে, এই দেখো খুব সুন্দর। আরও হয়েছে, দাঁড়াও যেহেতু ইয়ে হয়েছে, শাক আছে, সেই জন্য দেখে দেখে পা দিতে হচ্ছে। এই দেখো এইখানে একটা কুমড়ো হয়েছে, ঠিক আছে, আর একটা হয়েছে দেখো, এই দেখো এখানে একটা হয়েছে, ওইখানে একটা আছে, ওটা দেখা যায় না, পাতার ভেতরে ওইখানে একটা আছে, দেখেছ কতগুলো কুমড়ো হয়েছে। গাছটা দেখো কত সুন্দর গাছটা হয়েছে। তো চলো টাটা।